আমার নাম তারা মিয়া আমরা দুশো ধরে কন্ট্রাক্টর যুক্ত আমরা কয়েকজন কন্ট্রাক্টর মিডিয়া গেছে কয়েকদিন আগে মানে ডাক্তারটা তার প্রেম বন্ধ করছে মানে আব অসুবিধা ওর দেখিয়া তারা এটা বন্ধ করছে এরপরে যে গালাগালি করছে গালাগালি করাতে বসন্ত রোগীদের সুস্থ সেবা দেন না এরপরে তার লোকে গেছি আমরা কথা হওয়ার লাগে যে বইয়ে এটা সমাধান করিয়া যাতে সুস্থভাবে হল চলতে পারি কোনোটা অবস্থায় লাঠি লোয়া দা লুইছে আর তারপরে লাঠি লুইছে লইয়া বাড়ুই আমার মারছে আমি এই এইসপিটাল ডাক্তারের রেফার করছে আমি বাইরে যাব না ঘটনা ঘটছে বলতে কন্ট্রাক্টের দীর্ঘদিন ধরে অশান্তি মানের সৃষ্টি করছে এটা আলাপ আগ আলোচনা করার লাগে আমরা দেখলাম তারপরে বিচার প্রশাসনে করুক তো আছে এটা দেখুক বিচার করুক তারে আমরা মারছি না হেডিয়ামতো মান্নানের দা ছিল তারপেরা তো লাগিয়ে

বউ আরো প্রতিবেশী যারা মহিলারা প্রথম দৌড় নিতে তারা তারা আক্রমণ করছে করতে আমার ছেলে আর আমি প্রথম একটা বাড়িতে ঘরের থেকে দাওনিয়া নিয়ে বাড়ি আমরা আত্মর করলে বাড়ির চারিদিক দিয়ে একরকম এটা করছে কেন লাঠি রে আমার মরার চেষ্টা করছে তখনই আমি পিচ্ছে পিচ্ছে দিয়ে আমার বাড়ির পাশের মহিলাটির মারছে রাস্তার ফলে দুজনের মাথা মারছে তিনবার অ্যাটেম্পছি তিনবার আমি মাথা সরাই হাতে একটা দাওয়া আছি ওইটা দিয়ে ফিরেছি চার করে আমার এখানে মারছে বলে মনে আছে এরপরে আমি কায়দেয়ে পড়লে আমার পেছনে এখানে মারছে পরবর্তী সময় আমার গাড়ির সামনে যে আমি আসতাই তখন আমার বাড়িতে ঘরে অ্যাটাক করে এবং সঙ্গে সঙ্গে আমার অ্যাটাক করতে মারতে এলে আমি গাড়ির পেছনে ঢুকলে তখন তো আবার আক্রমণ করে আমি তখন এক হাত লাগতে পারি না আর এক হাত দিয়ে আমি কিছু পাত্র আছি আমার ঘরের সামনে পাত্র দিয়ে তারপরে ডিল মারতে কিছু পিছু ঘটে পরবর্তী সময় হানি পাইছে পেছনে দিয়ে হানি পাওয়ার পরেও তারা আবার মারতে তখন আবার শরীরে প্রচণ্ড ব্যথা করতে পারি না তখন হ্যাঁ আমার স্যার ছেলের সামনে গেছে আমার ছেলের মারব দেখে আমি আবার তখন সামনের দিকে যাই তখন পুলিশ দেখতে পাই দু তিনজন পুলিশ পুলিশের উপর দিয়ে তারা আবার আবার অ্যাটাক করছে তখন আমি সবচেয়ে সিনেমা আমার করে সিসিটিভি ফুটেজ আছে বিভিন্ন দোকানে আছে সামনে ডাইসি দোকানে সিসিটিভি ফুটেজ আছে